Naughty America. Nobody, nobody, nobody does it better.
হ্যাঁ সে কি রে মারা, বাবা তুমি এখানে কি করছো?
ভোদার বাল ছিঁচছি মারা, তুই এমন সময় এখানে কি করছিস?
মারা মোবাইলে কি দেখছো তুমি?
আরে ও কিছু নয় রে, আইপিএল ম্যাচ চলছে তো তাই দেখছিলাম।
বাড়া নিজে পানু দেখছে আর বলছে আইপিএল ম্যাচ দেখছি।
ছেঁড়া ছোট লোক কোথাকারে, বাবার সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানিস না? তা কি করতে এসেছিস বল?
দেখি দেখি তাড়াতাড়ি 500 টাকা বের করে তো পকেট থেকে।
হ্যাঁ 500 টাকা? মারা তোর বাপ কোনোদিন চোখে দেখেছে 500 টাকার লোট?
আমি জানি না মারা, দেখেছো কি না দেখেছো, আমাকে এখন 500 টাকা লাগবে দাও।
কেন তুই 500 টাকা নিয়ে কি করবি এমন সময়?
আজকে আমার জন্মদিন, বন্ধুদেরকে পাঠিয়ে দিতে হবে, দাও দাও 500 টাকা দাও।
বাড়া আমার তোকে জন্ম দেওয়াটাই ভুল হয়েছে, আবার জন্মদিন পালন করবে বাড়া।
এক কথাই বলো তুমি দেবে কি না?
না বাড়া আমার কাছে পয়সা নেই, পালা এখান থেকে।
ঠিক আছে চলে যাচ্ছি, তোমার ব্যবস্থা আমি করবো।
যা যা, বাপের বাল ছিঁড়বি আর কি করবি যা। কত বড় আবদার, 500 টাকা লাগবে বাড়া, যা যা। বাড়া কে ফোন করলো এমন সময় দেখি। হ্যালো, হ্যাঁ কে?
আমি ইয়ে গো, তোমার সোনা।
সোনা না এর মাথা। এই রে, আরে সোনা, ও সোনা তুমি, কি ব্যাপার বলো?
হ্যাঁ কি বলছি শোনো না, বলছি আজকে তো আমি বাড়ি একা আছি, তুমি তাহলে আসবে একটু পর?
হ্যাঁ গো সোনা, আসবো আসবো, কখন যাবো বলো?
ওই তো পাড়ার লোকেরা ভাত দাঁত খেয়ে ঘুমিয়ে পড়বে, তারপর তুমি আসবে, ঠিক ওই দুপুর 2টোর সময় করে আসবে।
হ্যাঁ গো হ্যাঁ গো, ঠিক আছে, রাখি সোনা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, রাখি তাহলে। আরে মালটা পুরো খাসির মতন, আজ গিয়ে নেবো।
হ্যাঁ বাবা কি চলছে ওটা?
এ কি ফুটো, তুই এখনো যাসনি?
তা বানা বাবা কি চলছে তোমার ফোনের মধ্যে? কে ফোন করেছিল তোমায়?
না রে না, ওই জিও অফিস থেকে।
মারা জিও অফিস থেকে গাঁড় বুজুরির আর জায়গা পাওনি না?
না রে বাবা, তুই ভুল করছিস, তুই আমায় বুঝতে পারছিস না।
মারা বেশি আর গাঁড় পাকামো না করে 500 টাকা দাও, আর না হলে আমি বলে দেবো মাকে।
মারা আমি এমন সময় কোথায় পাবো 500 টাকা? ব্যাংকে যেতে হবে তো।
সে আমি তোমার ব্যাংকে থেকে গিয়ে তুলে নিচ্ছি, এটিএমটা দাও না।
না রে বাবা, আমি গিয়ে তুলে এনে দেবো, তুই আধ ঘন্টা অপেক্ষা কর।
আমি ক্লাবে গিয়ে বসছি, আধ ঘন্টা অপেক্ষা করতে পারবো না, তাড়াতাড়ি ফেরার পথে ক্লাবে দিয়ে ফিরবে।
ইয়ে বাবা, তুই ও অন্তত ফোনের কথাটা বলবি না তো তোর মাকে?
না না ফোন করার কথাটা বলবো না, তবে হ্যাঁ তোমাকে এই যে যেতে বলেছিল দুটোর সময় না কখন বলছিলে, মারা যদি গিয়েছো তাহলে তোমার ঠ্যাং ভেঙে বাড়ি ফেলে রাখবো।
আরে না রে, এত সুন্দরী তোর মা থাকতে আমি ওর কাছে কি করতে যাবো বল? ও ফোন করেছিল তাই বলে ফেলেছি। ও যাবো না আমি, আমি তোকে টাকা তুলে এনে দিচ্ছি, তুই যা বন্ধুদেরকে নিয়ে পাঠিয়ে দে। ওহ বাড়া, প্রাণে বাঁচলাম।
আরে ফুটো, তোর যে আজকে জন্মদিন, তো কি হলো, পার্টির ব্যবস্থা কর কিছু। আরে চিন্তা করিস না রে বাড়া, বাবার আজকে ফোন মেরে 500 টাকা জোগাড় করেছি। হ্যাঁ সে কি, কিভাবে? আর বলিস না বাড়া, বাবা আজকে ফোনে একটা মেয়ের সাথে কথা বলছিল, আমি গিয়ে ধরে ফেলেছি। ফেলতেই বাবাকে বললাম আমার 500 টাকা দাও, নাহলে মাকে বলে দেবো। হ্যাঁ সে কি, তোর বাবাও আজকাল প্রেম করছে নাকি? ও বাড়া গান মারা গা, আমি তো আমার 500 টাকা পেয়ে গেছি, এবার জমিয়ে মদ খাবো। হ্যাঁ হ্যাঁ বাড়া, মদন আর পল্টুদা কখন আসবে কি জানি। পল্টুদা, ও পল্টুদা, আরে বাইরে আসো। কি হলো বাড়া, পল্টুদা এখনো আসছে না কেন? ও পল্টুদা বাইরে এসো।
কি হলো রে বাড়া, এত ডাকছিস কেন?
তা কি করছিলে বাড়া ঘরের ভিতরে সেই থেকে কখন ধরে ডাকছি তোমায়?
আরে না রে না, ও কিছু না, ওই তোর বৌদির একটু হুক লাগিয়ে দিচ্ছিলাম। তা বল বল, কি হয়েছে, এত ঘটা করে ডাকছিস কেন?
আর বলুনি গো পল্টুদা, বাড়া ফুটোর বাবাকে পুলিশে তুলে নিয়ে গেছে।
হ্যাঁ কেন, ফুটোর বাবাকে পুলিশে নিয়ে গেছে কেন?
আর বলো না বাড়া, ফুটোর বাবা পক পক করতে গিয়ে ধরা পড়েছে।
হ্যাঁ সে কি, ফুটোর বাবা এই বয়সে?
আর বানু চাগলে কি আর বয়স দেখে লোক, চেগেছে গেছে।
তা কি হবে এখন, ফুটো জানে এ ব্যাপারটা?
না না, ফুটো জানে না, ফুটো ক্লাবের দিকে গেছে। তো চলো আমরা যাই।
তা কাকু এখন কোথায়?
কাকুকে তো বাড়িতে গেছে পুলিশ তুলতে, এখনো জানি না তুলে নিয়েছে কি নেয়নি।
চ চ শিগগিরই চ তাহলে।
নান্টু বাবু, আরে নান্টু বাবু বাইরে আসুন একবার।
কে আসছি, দাঁড়ান।
আমরা পুলিশ, বাইরে আসুন তাড়াতাড়ি।
আপনারা এখানে কেন?
জেলে চ, গিয়ে সব দেখাবো। কেন?
না না না, কেন আমাকে কেন জেলে নিয়ে যাবেন? আমি কি করলাম?
কি করলাম? একটা মেয়েকে রেপ করে মেরে দিয়ে আর কি করলাম?
হ্যাঁ না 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 না, আমি কাউকে রেপ করিনি, আমি কাউকে মারিনি, আমায় ছেড়ে দাও।
তুই কি করেছিস না করেছিস তা জেলে গেলেই বোঝা যাবে। দে দে তোর হাতটা বাড়া এদিকে।
না অফিসার, আমায় ছেড়ে দিন, আমি কিছু করিনি।
বাড়া দিমাগ চটকাস না, হাতটা বাড়া। কি করেছিস না করেছিস বললাম তো, জেলে গেলেই সব প্রমাণ হয়ে যাবে। আরে পল্টুদা, তোমরা চলে এসেছো?
হ্যাঁ আমরা তো চলে এসেছি, ওদিকে তো একটা সর্বনাশ হয়ে গেছে।
কেন গো পল্টুদা, কি হয়েছে? ফটোর বাবাকে তো পুলিশে তুলে নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বাবাকে পুলিশে কেন? কেন বাবা কি করেছে?
শুনলাম তোর বাবা নাকি রেপ করে একটা মেয়েকে মেরে দিয়েছে।
না পল্টুদা, আমার বাবা কাউকে মারবে এটা আমি বিশ্বাস করতে পারি না। বুঝলে পল্টুদা, এর মধ্যে কোনো মাস্টার মাইন্ড লুকিয়ে আছে, কেসটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। হ্যাঁ হ্যাঁ মদন, তুই ঠিকই বলেছিস।